হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Mahurick life তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো খুব সিম্পল একটা রান্না। ঘরে যদি ভেন্ডি থাকে অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। কী কী লাগবে সেটা কিন্তু আমি আগেই স্ক্রিনে তোমাদের দেখিয়ে দিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ভেন্ডিটা। ভেন্ডিটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপর পেঁয়াজ বাটাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে সর্ষে আর পোস্তটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা, সেই বাটির জলটা ধুয়েই এর মধ্যে একটু দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিন। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন দিতে হবে, সামান্য পরিমাণ একটু চিনি দিতে হবে, আর দিতে হবে সামান্য পরিমাণে একটু হলুদ। বেশি কিছু কিন্তু মশলা এর মধ্যে লাগে না, অল্প উপকরণের মধ্যেই এই দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি করা যায়। যারা ভেন্ডি খেতে পছন্দ করে না অবশ্যই একবার তাদেরকে এটা বানিয়ে দিন, তারা অবশ্যই খাবে। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ভেন্ডি সর্ষে। অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করবে। যারা খায় না ভেন্ডি তাদেরও কিন্তু এটা বেশ ভালো লাগবে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে আরও বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটি এইটুখানি। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর এটা দেখতে যতটা সুন্দর, এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।